নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। এখন তো যেভাবে আমি বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার অন্ত্যজ বর্ণ নির্মিত প্রথম ক্লাস আর টোটাল বাহাত্তর নম্বর ক্লাস। আজও বন্ধু সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব, কেননা সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে আমি দেখেছি সেখানে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না, বরং বিষয়টাকে যদি ঠিকঠাক বুঝিয়ে দিয়ে যায় সেটাই সবথেকে ভালো হয়। আজও কিন্তু সেই চেষ্টাটা বন্ধু করব। সেদিক থেকে আজ প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে যৎকিঞ্চিত। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা যৎকিঞ্চিত একটা কিন্তু বাংলা ধর্মগ্রন্থ, যেটা প্রত্যেকেই জানা আছে। এটা টেকচাঁদ ঠাকুরের লেখা, প্যারিচাঁদ মিত্র নামে তিনি টেকচাঁদ নামে লিখতেন। এখানে গল্পচ্ছলে ঈশ্বরতত্ত্ব এবং আত্মবিজ্ঞান বিষয়ে বহু উপদেশ এখানে দেওয়া হয়েছে। এই যে টেকচাঁদ ঠাকুর বলেছিলাম, প্যারিচাঁদ মিত্রের কিন্তু ছদ্মনাম ছিল এটা। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে যন্ত্র ক্ষেত্র দীপিকা। এটা একটা বাংলা একটা সঙ্গীত বিষয়ক গ্রন্থ। স্যার সৌরীন্দ্রমোহন ঠাকুর এটা লিখেছিলেন। এখানে নবস্থাপিত বঙ্গসঙ্গীত বিদ্যালয়ের ছাত্রদের সেতার যন্ত্র শিক্ষার্থীর মানে শিক্ষার্থ যেটা আছে সেটা প্রচারণার কথা বলা হয়েছে। এবং এখানে অধ্যাপক ক্ষেত্রমোহন গোস্বামী এবং বঙ্গসঙ্গীত বিদ্যালয়ের সেতার অধ্যাপক কালীপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়ের লেখা অনেকগুলি গদ গ্রন্থকার সন্নিবেশিত হয়েছে এবং সেই বিষয়ে প্রাচীন ওস্তাদগণ রচিত অনেক গদ এবং ইহাতে স্বর লিপিবদ্ধ হয়ে রক্ষিত হয়েছে। ইংরেজি সঙ্গীতে প্রচলিত যে স্বর সংযোগ কী প্রণালীতে হিন্দু সঙ্গীত ব্যবহৃত হতে পারে সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। অনেকগুলি সংস্কৃত ছন্দ কী কৌশলে ভালো মানে তালসঙ্গতভাবে গদের অলঙ্কার রূপে প্রযুক্ত হতে পারে সেটাও কিন্তু এই গ্রন্থে দেখানো হয়েছে। পরবর্তী গ্রন্থ যমজ ভগিনী কাব্য বা সিরাজদৌল্লা উপন্যাস। এটা ডাক্তার সৈয়দ আবুল হোসেনের লেখা। এখানে তোমার কবি অমিত্রাক্ষর ছন্দে এই উপন্যাস রচনা করেছিলেন বলে কিন্তু মনে করা হয়। পরবর্তী গ্রন্থ হচ্ছে যমালয়ে জীবন্ত মানুষ, খুবই জনপ্রিয় একটা গ্রন্থ, প্রত্যেকেই জানা বন্ধু তোমরা। হ্যাঁ, এটা একটা বাংলা কৌতুকপূর্ণ উপন্যাস বলতে পারো। হ্যাঁ, দীনবন্ধু মিত্র কিন্তু এটা লিখেছিলেন। একদা যমরাজ সংবাদ পেলেন যে লোচনপুরের জমিদারের সঙ্গে প্রমাদপুরের জমিদারের দাঙ্গা শুরু হয়। প্রমাদপুরের জমিদারের নায়েব মানে মারা যায় এবং লোচনপুরের জমিদারের লোকেরা সেই মৃতদেহ গোপনে রেখে আসে। এটা শুনে ওই মৃত ব্যক্তিকে আনার জন্য যমরাজ দূত প্রেরণ করেন, কিন্তু পুলিশের ভয়ে উক্ত জমিদার তখন মৃতদেহ স্থানান্তরিত করে এবং সে স্থানে লোচনপুরের কাছারির নায়েব কুরমার দত্ত শয়ন করে ছিলেন। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে আসেন। কুমড়ার যমালয়ে পৌঁছে শিবের নাম জাল করে একটি আদেশপত্র লেখেন, হ্যাঁ, যেন শিব যমকে পদচ্যুত করে কুর কুররামকে নিযুক্ত করেছেন। আদেশপত্র পেয়ে যখন কুররামকে রাজ্যভার ছেড়ে দেন, কুররাম যমালয়ে রাজা হন। এদিকে যম ব্রহ্মা বিষ্ণু শরণাপন্ন হন। ব্রহ্মা বিষ্ণু তখন মহেশ্বরকে সঙ্গে নিয়ে যমালয়ে উপস্থিত হন এবং সমস্ত বৃত্তান্ত জেনে কুররামকে পুনর্বার পৃথিবীতে পাঠিয়ে দেন এবং যমকে সিংহাসনে পুনর্প্রস্থাপন কিন্তু করেন। এটাই ছিল হচ্ছে কিন্তু দীনবন্ধু মিত্রের কৌতুকপূর্ণ উপন্যাস যমালয়ে জীবন্ত মানুষের বিষয়। এটা পরীক্ষায় খুবই আসে যে যমালয়ে জীবন্ত মানুষ কার লেখা। পরবর্তী গ্রন্থ জাদুকরী, এটা একটা বাংলা নাটক, প্রত্যেকেই জানো বন্ধু তোমরা, অমৃতলাল বসু এটা লিখেছিল জাদুকরী। বিষয়টা যে পাহাড় দ্বীপের রাজা অবলা সিংয়ের পত্নী তারিতা জাদুবিদ্যার পারদর্শিনী ছিলেন। তিনি গোপনে এক কাফরিবৃত্তের সঙ্গে প্রেমাসক্ত হয়ে ওই রাজাকে হত্যা করেন এবং তারিতা এটা জানতে পেরে ক্রোধে জাদুবিদ্যার প্রভাবে রাজার অর্ধাঙ্গ পাথর করে দেন এবং রাজ্য শ্মশানবধ করে দেন। পরে প্রতিবেশী রাজা হরমত সিংয়ের দৈত্যের কৃপায় রাজাকে এবং রাজ্যকে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। এই নাটকখানি আরব্য উপন্যাসের গল্প বিশেষ অবলম্বনে কিন্তু অমৃতলাল বসু লিখেছিলেন। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ মুক্ত বেণী, তোমরা মানে যুক্ত বেণী, তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যুক্ত বেণী হচ্ছে একটা বাংলা উপন্যাস এবং এটা লিখেছিলেন কিন্তু মতিলাল রায়। বিষয়টা খুব সুন্দর, বিষয়টা বলি তোমাদের, দেখো বন্ধু, যে মতিলাল রায়ের লেখা এই বিষয়টা হচ্ছে পাঠ্যাবস্থায় প্রিয়রঞ্জন পিতৃহীন হলে সে আগের মতন লেখাপড়া এবং খেলাধুলা নিয়েই কিন্তু থেকে যায়। জমিদারি বিষয় সম্পত্তি সবই তার মা দেখাশোনা করতে থাকে।
এমন সময় প্রিয়রঞ্জনের মা তার এক বাল্যসখীর অন্তিমকালের অনুরোধে প্রিয়রঞ্জনের জন্য এক কন্যাকে গ্রহণ করতে রাজি হন এবং প্রিয়রঞ্জন প্রথমে একটি আপত্তি করল, পরে মায়ের আদেশ পালন করল। বিয়ের পরই প্রিয়রঞ্জনের জ্বর হয় এবং নববধূ জ্যোৎস্না যেমন রুগ্ন স্বামীকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, তেমনি লজ্জা ও অপমানে একেবারে একেবারে ম্রিয়মাণ হয়ে পড়েন। কারণ তার ভাই নিধুবাবু দৌরাত্ম্য এবং চৌর্যবৃত্তি সর্বদা লেগেই ছিল। নিধুবাবু একদিন চুরি করে ধরা পড়লে বাড়ি থেকে পালিয়ে যান। রঞ্জন সেরে উঠে হাওয়া পরিবর্তনের জন্য জ্যোৎস্নাকে নিয়ে পুরীতে চলে যান। সেখানে কিছুদিন বেশ সুখেই কাটিয়ে দিলেন। এমনি সময় নিধুবাবু এসে উপস্থিত হন। সে গুন্ডার দলে মিশে এবার ধরা পড়েন এবং রঞ্জন রঞ্জন অনেক চেষ্টা করেও নিধুর জেলে যাওয়া বন্ধ করতে কিন্তু পারেন না। বিয়ের পর বন্ধু বান্ধবীদের খাওয়ানো হয় নাই বলে রঞ্জন একদিন সকলকে নিমন্ত্রণ করল। নিমন্ত্রণে অমর রায়, টুনু, মিস চক্রবর্তী ইত্যাদি সকলেই সেখানে কিন্তু উপস্থিত হলো এবং ভোজনের শেষে প্রায় সকলে চলে গেলে রঞ্জন মিস চক্রবর্তীকে গাড়ি করে দিয়ে আসতে যায়। বড় হলঘরের মধ্যে তখন অমর রায় টুনুর কোলের উপর মাথা রেখে শুয়ে পড়ে। সে টুনুকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েও সমাজের দায়ে অন্যত্র বিয়ে করে, এই জন্য সে দুঃখ প্রকাশ করছিল। তখন জ্যোৎস্না অমরকে রঞ্জন বলে ভুল করল, তাই জ্যোৎস্নার অন্তরে আগুন জ্বলে উঠল। এই সময় আরেকটি দুষ্টগ্রহ এসে উপস্থিত হয়। রঞ্জনের মাস্তুতো ভাই তিনকড়ি বিটি পড়ার জন্য রঞ্জনের এখানে এসে ওঠে। জ্যোৎস্নাও প্রাইভেট ম্যাট্রিকুলেশন পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছিল। তিনকড়ি তাকে পড়ার জন্য বিশেষ ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু জ্যোৎস্না তাতে রাজি হলো না। এই সময় রঞ্জন টুনুর টেলিগ্রাম পেয়ে টুনুর ভাই সুকুমারের অসুখ দেখতে পাটনা চলে যায়। জ্যোৎস্না এটাকে টুনুর মিথ্যা চক্রান্ত বলে মনে করে স্বামীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য তিনকড়ির কাছে পড়তে এবং তার সঙ্গে থিয়েটার বায়োস্কোপ দেখতে শুরু করে। রঞ্জন পাটনা থেকে ফিরে এসে দেখল মা তার গুরুদেবকে দেখতে কাশী চলে গেছে। তারপর জ্যোৎস্না তার সঙ্গে আর প্রাণ খুলে কোনো কথা বলে না। রঞ্জন এতে একটু মনমরা হয়ে পড়ে, তাই বাইরের সমস্ত দিন মানে সে কাটিয়েই আসে। জ্যোৎস্না ভুলের বশবর্তী হয় এবং রঞ্জনের উপর প্রতিশোধ নেয়ার জন্য এ সকল কাজ করে। প্রকৃতপক্ষে স্বামী ছিল তার একমাত্র কাম্য এবং সাধনা। তিনুকে সে ঘৃণা করত। রঞ্জনকে একদিন বায়োস্কোপ দেখতে যাওয়ার জন্য অনুরোধ করে অকৃতকার্য হয়ে জ্যোৎস্না রাগ করে তিনুকে নিয়ে চলে যায়।
হ্যাঁ, তিনু বায়োস্কোপে না গিয়ে তাকে নিয়ে বালিগঞ্জে লেকের কাছে চলে যায় এবং জ্যোৎস্না তখন তার উদ্দেশ্য বুঝতে পেরে ভয়ে গাড়ির মধ্যে অজ্ঞান হয়ে পড়ে। তিনকড়ি জ্যোৎস্নাকে স্পর্শ করতে গিয়ে সেই অবস্থা দেখে ভয়ে দ্রুত গাড়ি থেকে মানে গাড়ি চালিয়ে চলে যেতে শুরু করে। তখন পিকচার প্যালেসের সামনে এসে দেখতে পেয়ে রঞ্জন দাঁড়িয়ে আসে। জ্যোৎস্নার তখন জ্ঞান ফিরে আসে এবং সেদিন বায়োস্কোপ অর্ধেক দেখানো হয়ে গিয়েছিল বলে তারা বাড়ি চলে যায়। সেদিন থেকে বা সেই থেকে জ্যোৎস্না কৃতকর্মের অনুশোচনায় তার নিদ্রা সমস্তই মানে ত্যাগ হয়ে যায়। রঞ্জন নিরুপায় হয়ে মাকে খবর দিয়ে আসে। মায়ের একান্ত অনুরোধে জ্যোৎস্না আহার করতে শুরু করে এবং স্বামীর সঙ্গে তার পুনর্মিলন হয়। এই সময় হঠাৎ টুনুর টেলিগ্রাম টেলিগ্রামে সুকুমারের মৃত্যুর সংবাদ পেয়ে রঞ্জন পাটনা চলে যায় এবং জ্যোৎস্না আবার পূর্বমূর্তি ধারণ করে। পাটনা থেকে রঞ্জন পত্রে মানে জানিয়ে দেয় যে সে অনাথা টুনুকে নিয়ে কলকাতায় ফিরছে। ঠিক এই সময় একদিন রাত্রিবেলা কারামুক্ত নিধু এসে হাজির হয়। জ্যোৎস্না নিধুকে নিয়ে সেই রাত্রে না বলে সেখান থেকে চলে যায়, কিন্তু নিধু পথের মধ্যে পুলিশের হাতে ধরা পড়ে। আর জ্যোৎস্না ভাগ্য বিপর্যয়ে ঘুরতে ঘুরতে এক বাড়িতে গিয়ে দাসী হয়ে থেকে যায়। সেখানে গৃহকর্ত্রীর দুই কন্যার অত্যাচার এবং জামাতার লুব্ধ দৃষ্টিতে অতিষ্ঠ হয়ে সেখান থেকে নিরুদ্দেশ যাত্রায় সে ছুটে চলে। এদিকে রঞ্জনের সংসারও সুখ নেই, সবাই দুঃখে মুহ্যমান হয়ে পড়ে। তারপর একদিন সন্ন্যাসী বেশে তিনকড়ি এবং রুগ্ন বেচারা মানে চেহারা হয়ে নিধু এসে হাজির হয়। তিনকড়ি ইতোপূর্বে তার কৃতকর্মে অনুতপ্ত হয়ে পালিয়ে যায়। তিনুও নিধুর মুখে সকল কথা শুনে জ্যোৎস্নার চরিত্র সম্বন্ধে সে মিথ্যা ধারণা ছিল, সেটা রঞ্জনের মন থেকে দূর হয় এবং সে জ্যোৎস্নাকে খুঁজে বের করবার জন্য উন্মাদ হয়ে ওঠে। একদিন অমর রায়ের এক পত্রে সে জানতে পারে যে জ্যোৎস্না নয়াগড়ে শিশুদের জন্য এক আশ্রম খুলে বসেছে। রঞ্জন সেখানে ছুটে যায় এবং বহুদিন পরে হারানিধি স্ত্রীকে পায়। স্বামী স্ত্রী উভয়ই আনন্দিত হয়। কয়েকদিন পরে তারা বাড়ি রওনা হওয়ার উদ্যোগ নেয়। হঠাৎ টুনুর টেলিগ্রাম আসে, মায়ের ভীষণ অসুখ। রঞ্জন আড়াআড়ি এসে গাড়িতে ওঠে, কিন্তু জ্যোৎস্না টুনুর নাম দেখে আবার উন্মাদ হয়ে ওঠে। তারপর সে আশ্রমে এসে ওঠে। রঞ্জন তখন রাগ করে বলে যে আর জ্যোৎস্নার মুখ দর্শন করবে না। জ্যোৎস্নাও বলে আর দেখতে তাকে হবেও না।
ফলে রঞ্জনের মুখে সমস্ত কথা শুনে বাড়ির সকলে না বুঝেও টুনু জ্যোৎস্নার এই আচরণের অর্থ বোঝে। সে আশ্রমে উপস্থিত হয়। সেই উৎসবের দিন অমর রায়ের সঙ্গে যে সকল কথাবার্তা হয়েছিল সে সবই তাকে বলে। জ্যোৎস্না তখন তার ভুল বুঝতে পারে এবং আকুল আবেগে টুনুকে নিয়ে ধরে কেঁদে ওঠে। টুনুও তাকে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করে। এটাই ছিল মূল বাংলা উপন্যাস মতিলাল রায়ের লেখা যুক্তবেণী উপন্যাসের বিষয়। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আলোচনার ক্লাস, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। বিভিন্ন কলেজে যখন তোমরা পড়তে যাবে কোনো একটা সেমিস্টার একটা পাঠ্য বা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। সুতরাং তোমরা খুবই মনোযোগ দিয়ে ক্লাসটা করবে, সেটা বলার অপেক্ষা কিন্তু রাখে না। পরবর্তী গ্রন্থ যুগলাঙ্গুরীয়, এটাও একটা জনপ্রিয় বাংলা উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বিষয়টা যে মানে তমলুক নগরবাসী ধনদাস শ্রেষ্ঠীর কন্যা হিরণ্ময়ীর সঙ্গে প্রতিবেশী শচীসুত শ্রেষ্ঠীর পুত্র পুরন্দরের বিয়ের সম্বন্ধ স্থির হয়েছিল। কিন্তু হঠাৎ ধনদাস কন্যার বিয়ে দিতে অসম্মত হয়। এতে পুরন্দর দুঃখ পায়। তিনি হিরণ্ময়ীর কাছে বিদায় গ্রহণ করে বাণিজ্য উপলক্ষে সিংহলে গমন করেন। এর তিন বৎসর পর ধনদাস সপরিবারে কাশীধামে গিয়ে গুরু আনন্দ স্বামীর আদেশে এক যুবার সঙ্গে হিরণ্ময়ীর বিয়ে দেয়। বিয়ের সময় আনন্দ স্বামী বর এবং কন্যার চক্ষু আবৃত করে রেখেছিলেন। তারপর গুরুদেব দুইজনকে দুটি অঙ্গুরি দিয়ে বলে দেন যে আজ থেকে পাঁচ বছরের মধ্যে এই অঙ্গুরি ধারণ নিষেধ। পাঁচ বছর পর এই অঙ্গুরির দেখে স্বামী স্ত্রী পরস্পরকে চিনতে পারবে। বিয়ের পর থেকে বরকন্যারা সাক্ষাৎ হয় না। কিছুদিন পরে হিরণ্ময়ী পিতৃমাতৃহীন হয়ে দারিদ্র্যশয্যায় পতিতা হন। আস্তে আস্তে পাঁচ বছর উত্তীর্ণ হয়। তখন তাম্রলিপ্তের রাজা মদনদেব হিরণ্ময়ীকে মানে ডেকে আনেন এবং পুরন্দরের উপর এখনও তার ভালোবাসা অক্ষুণ্ণ আছে এটা বুঝতে পারেন। তখন তিনি পুরন্দরের সঙ্গে তার সাক্ষাৎ করিয়ে দেন এবং কাশীধামে পুরন্দরের সঙ্গে যে হিরণ্ময়ীর বিয়ে হয়েছিল সেটাও বলে দেন। আনন্দস্বামী গণনা করে জানতে পারেন যে পাঁচ বছরের মধ্যে স্বামী দর্শন ঘটলে হিরণ্ময়ীর বিধবা হবে। এই জন্যই কৌশলে পাঁচ বছরের জন্য পতি পত্নীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছিলেন। হিরণ্ময়ীর নিকট এটা একটা কৌটো ছিল, তার মধ্যে একখানি পত্রের অর্ধাংশ পাওয়া যায়, অপর অর্ধেক রাজার নিকট ছিল। সেই পত্র দ্বারাও এই উক্তি সমর্থিত হয়। ধনদাসী এইরূপ ব্যবস্থা করেছিলেন। এরপর উভয়ের মিলনের আর কোনো বাধা রইল না। এটাই ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যুগলাঙ্গুরীয় উপন্যাসের মূল বিষয়।
পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ যেমন কর্ম তেমন ফল, এটাও বাংলা একটা উল্লেখযোগ্য প্রহসন। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে মহারাজ বাহাদুর স্যার যতীন্দ্রমোহন ঠাকুর এটা লিখেছিলেন, যেমন কর্ম তেমন ফল। দুই ব্যক্তি এক কুলস্ত্রীর নিকট কুৎসিত প্রস্তাব করলে ওই রমণী পতির সঙ্গে পরামর্শ করে ওই দুইজনকে যথেষ্ট শিক্ষা দিয়েছিলেন এবং পাথুরিঘাটা রাজভবনে এই প্রহসনখানি বিদ্যাসুন্দর নাটকের সঙ্গে প্রথম কিন্তু অভিনীত হয়েছিল। দেখুন, আজকের ক্লাসটা একটুখানি বড় করব, কারণ আজকে চেষ্টা করব অন্তর্জ নির্মিত আর দু একটা যেসব জনপ্রিয় গ্রন্থ আছে সেটা কমপ্লিট করে দিতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে যোগবাশিষ্ঠ রামায়ণ। এটা সংস্কৃত ধর্মগ্রন্থ। এতে যোগ এবং আত্মজ্ঞান সম্বন্ধীয় কূট বিষয় সব কথিত আছে। এটা বৈরাগ্য প্রকরণ, মুমুক্ষ ব্যবহার প্রকরণ, উৎপত্তি প্রকরণ, স্থিতি প্রকরণ, উপশম প্রকরণ, নির্বাণ প্রকরণ, এই ছয় প্রকরণে বিভক্ত। বৈরাগ্য প্রকরণে দেহ, সংসার এবং বিষয়াদির অনিত্যাদি প্রদর্শিত হয়েছে। মুমুক্ষু ব্যবহার প্রকরণে জীবাত্মা এবং পরমাত্মা স্বরূপ এবং মুমুক্ষু ব্যক্তির কার্যাদি বর্ণিত হয়েছে। উৎপত্তি প্রকরণে জগতের উৎপত্তি বর্ণনা, চিত্তের অবস্থা, সুখ দুঃখ, ভোক্তা, ভোগ্য এবং প্রসঙ্গক্রমে নানাবিধ উপাখ্যান বর্ণিত হয়েছে। স্থিতি প্রকরণে একমাত্র মনমধ্যে কীরূপে এই বিশাল ব্রহ্মাণ্ড বিকশিত হচ্ছে সেটা দেখানো, সেই উপলক্ষে শুক্র এবং অপ্সরার উপাখ্যান, সৎ সৎ নিকারণ, জীবনমুক্ত ব্যক্তির স্বরূপ বর্ণন নানা উপাখ্যান সহকারে আলোচিত হয়েছে। উপশম প্রকরণে চিত্তদমন, তৃষ্ণা ও তার চিকিৎসা, সঙ্গবিচার, মুক্তামুক্ত বিচার, ইন্দ্রানুশাসন প্রবৃত্তি, বিরোধ বচনাদির আখ্যান সহ কথিত হয়েছে। নির্বাণ প্রকরণে অবিদ্যা এবং তন্মাত্মা, অবিদ্যা নিরাকরণোপায়, তারপর হচ্ছে ভুণ্ডোপাখ্যান, সমাধি, পরমার্থযোগ, বাহ্য পূজা, দেবতা তত্ত্ববিচার, আত্মজ্ঞানোপদেশ, বিভূতিযোগ, অনিমাদি ঐশ্বর্য, চূড়ালা উপাখ্যান, ইক্ষ্বাকু মনুসংবাদ, বৈরাগ্য বর্ণন, জ্ঞান বিচার, নির্মাণ উপদেশ, বিশ্বরূপ বর্ণন, বিবিধ জগৎ বর্ণন, নাস্তিক্যবাদ নিরাকরণ, কর্মনিরূপণ, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, এই অবস্থাত্রয়ের বর্ণনা করা হয়েছে। এবং সিন্ধু নির্মাণ কথন, ব্রহ্মাণ্ড এবং সপ্তদ্বীপাদি বর্ণন প্রভৃতি বহু উপাখ্যান সহকারে আলোচিত হয়েছে। এর বক্তা বশিষ্ঠ এবং শ্রোতা কিন্তু রামচন্দ্র। জনির্মিত শেষ গ্রন্থ যোগেশ, এটা একটা বাংলা কাব্য, খুবই জনপ্রিয় কাব্য যোগেশ। ঈশানচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটা লিখেছিলেন।
যোগেশ নামক এক শিক্ষিত যুবক মন্দাকিনী নাম্নী এক যুবতীকে ভালোবাসেন এবং তাকে নিজের মনোভাব জানান। এতে মন্দাকিনী কঠোর বাক্যে তাকে তিরস্কার করায় মাতা, ভ্রাতা, ভগিনী এবং স্ত্রীপুত্র ফেলে যোগেশ চলে যান এবং বাংলার প্রান্তভাগে ভৈরব পর্বততলে বাস করতে থাকেন। তার পিতার প্রেতাত্মা এসে তাকে এই দুরাশা থেকে নিবৃত্ত করার চেষ্টা করেন। পর্বতবাসিনী ভৈরবীও তাকে অনেক বোঝান, কিন্তু যোগেশ কিছুতেই মন্দাকিনীকে ভুলতে পারেন না। সুতরাং তিনি সংসারও ফেরেন না। এদিকে তার মা এবং বোন প্রাণত্যাগ করেন। পত্নী নর্মদায় দুঃখের সীমা রইল না। তা সত্ত্বেও তিনি প্রতিপদ চিন্তা থেকে বিরত হলেন না। যোগেশের মৃত্যুকাল উপস্থিত হলো। অন্তিম সময়ে মন্দাকিনী এসে অনেক উপদেশ দিলেন। মৃত্যুর পর যোগেশের আত্মা যমলোকে নিয়ে যাওয়া হলো। সাধ্বী নর্মদাও তার মৃত্যুর আগে প্রাণত্যাগ করে সতীলোকে পৌঁছেছিলেন। যোগেশের আত্মা যমলোকের যন্ত্রণা ভোগ করতে করতে পত্নীর অপার সুখ দেখতে লাগলেন। এটাই ছিল হচ্ছে ঈশানচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাংলা কাব্য যোগেশের মূল বিষয়। আশা করছি বন্ধু, আজও অন্তর্য নির্মিত প্রথম ক্লাসের টোটাল বাহাত্তর নম্বর ক্লাসে তোমাদের সুন্দর একটা তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে। আমি।